আলু সয়াবিনের দুর্দান্ত স্বাদের এই সবজি বাড়িতে রোজগার রান্নার কাজে যেসব মশলা আমরা ব্যবহার করে থাকি সেগুলো দিয়েই বানিয়ে নিতে পারবেন। খুব সিম্পলভাবে খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করে আমি বানাচ্ছি। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আলু সয়াবিনের সবজি বানানোর জন্য চারটে মাঝারি সাইজের আলুকে বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আমি আলুগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করব, সেই জন্য বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক বাটি সয়াবিন, আর নিয়েছি পাঁচ ফোড়ন দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। আমি প্রথমে একটা প্যানের মধ্যে দু কাপ জল দিয়ে দিলাম, তারপর খানিকটা লবণ দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে নিয়ে সয়াবিনগুলোকে দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে সয়াবিন কিছুটা নরম হয়ে যায়। আমি একটা কাঁটা চামচ নিয়ে সয়াবিনটাকে একটুখানি দেখে নিলাম, নরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। গরম জল থেকে ছেঁকে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চেপে সয়াবিনের জলটা বের করে নেব। এবার একটা প্রেসার কুকার নিয়ে তার মধ্যে দেড় কাপ জল দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হতে সময় লাগবে, সেই সময়ে আমি যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটোকে আমি কুচিয়ে নেব। আদা আর রসুন একটা স্ক্রেপারের সাহায্যে আমি ক্রাশ করে নেব। খুব অল্প পরিমাণ তেল দিয়ে আমি রান্না করব, তাই পেঁয়াজগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছি যাতে ভাজতে অসুবিধা না হয়। এই সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সঙ্গে ফাইবারও থাকে প্রচুর পরিমাণে। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে চেপে জলটাকে ঝরিয়ে নেব। সয়াবিনের ভেতরে জল থাকলে ভাজার সময় একটা নরম ভাব চলে আসবে, চিবিয়ে খাবার যে স্বাদ সেটা থাকবে না। সয়াবিনের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তারপর সয়াবিনগুলো আমি ভেজে নেব। এতে সয়াবিনগুলো খেতেও টেস্টি লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এবার কড়াইটাকে গরম করে তার মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে একটুখানি লবণ দিলাম। লবণটাকেও কড়াইয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে নেব। তারপর সয়াবিনগুলোকে দিয়ে দিলাম।
তেলের ওপর একটুখানি লবণ দিলে ভাজার সময় সয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এমনিতেও ননস্টিক কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সয়াবিনগুলো আমি এভাবে এক দু মিনিট ঢাকা দিয়েই ভাজবো। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমেই রাখবো। তারপর ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নেব। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। আমি এখানে খুব কম পরিমাণে তেল নিয়েছি, তাই আমি তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ভাজা পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে কড়াইয়ের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ দিয়ে একবার ভেজে নেব ভালো করে। তারপর ক্রাশ করা আদা আর রসুন আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সেদ্ধ করা আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে এভাবে ভেজে নিলাম। পুরো মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম। আলু সয়াবিন এভাবে মশলার সঙ্গে দিয়ে আমি দু মিনিট মতো ভেজে নেব। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা আলুর জলটাকে দিয়ে দিলাম। আলু সয়াবিন দুটোই আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তাই এই জল দিয়ে বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। আলু সয়াবিনের সবজি বানালে গ্রেভি খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, তাই আমি এখানে আরও এক কাপ জল অ্যাড করে দিলাম। লবণের পরিমাণ প্রথমে খুব বেশি দেওয়ার দরকার নেই, একবার টেস্ট করে যদি প্রয়োজন মনে হয় তাহলে দিতে পারেন। এই গ্রেভির মধ্যে আমি একটুখানি কসুরি মেথি দেবো, তাই কসুরি মেথি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে আমি হালকা রোস্ট করে নেব, তারপর একটুখানি গুঁড়ো করে গ্রেভির ওপরে দিয়ে দেব। আর যে গরম মশলা আমি নিয়েছিলাম ওটাকেও গুঁড়ো করে নিলাম। আমি দু মিনিট মতো ঢেকে রেখে সবজিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমি কসুরি মেথির গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরো সবজির মধ্যে মশলাটা মিক্স করে নেব, তারপর গ্যাস অফ করে দেব।
মাত্র দু চামচ তেল দিয়ে এরকম একটা টেস্টি সবজি আপনারাও বানিয়ে নিতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।